কুটনামি, পরকিয়া আর ডিভোর্সের আরেক নাম ভারতীয় সিরিয়াল। ভারতীয় সিরিয়াল অনেক আগে থেকেই জনপ্রিয় বাংলাদেশে। প্রতিদিনই নতুন নতুন পর্ব আর ঘটনার চমকের কারণে অনেকের কাছে সিরিয়ালগুলো এখন নেশার মতো হয়ে দাঁড়িয়েছে। সন্ধ্যা হলেই শহর থেকে গ্রাম সবখানে একচাটিয়া আধিপত্য শুরু করে ভারতীয় সিরিয়ালগুলো। এমন ভয়ঙ্কর নেশায় মত্ত হয়ে আছে বাংলাদেশের অধিকাংশ নারী সমাজ। কলকাতার স্টার জলসা, জি বাংলা কিংবা হিন্দিতে star plus, star one, Zee টিভিতে চলা সিরিয়ালগুলো নারীদের কাছে খুবই জনপ্রিয় হয়ে দাঁড়াইছে বর্তমান। এমনকি অনেক পুরুষও আজকাল ঘটা করেই দেখছেন এইসব সিরিয়ালগুলো। ঢাকার পাশাপাশি মফস্বলেও ভয়াবহ আকারে ছড়িয়ে পড়েছে এই আসক্তি। আর ভারতীয় সিরিয়ালের বিষাক্ত ছোবলের ভয়ঙ্কর প্রভাব পড়েছে বর্তমান সমাজের উপর। আসুন জেনে নেওয়া যাক ভারতীয় সিরিয়ালের বিরূপ প্রভাবগুলো, যা মূলত ধ্বংস করছে আপনাদের জীবন এবং আপনার পরিবারকে। সেটা নিয়ে বিস্তারিত আলোচনা এখন করা যাক। সংসারে কুটনামি করে অশান্তি বৃদ্ধি করা। ভারতীয় সিরিয়ালগুলোর মূল উপাদান নিঃসন্দেহে কুটনামি। প্রতিদিনই সিরিয়াল দেখানো হচ্ছে শাশুড়ি বউ এর কুটনামি, দু যা এর কুটনামি কিংবা পরিবারের অন্যদের সঙ্গে ষড়যন্ত্র ও কুটনামি। সিরিয়ালে দেখানো এসব ঘটনা স্লো পয়জন এর মতো কাজ করছে নারীদের উপর। নিজের অজান্তেই কুটনামি করা শিখে ফেলছে নারীরা। এক পর্যায়ে মনের বিকৃতির কারণে কুটনামি করে বিকৃত রুচির বিনোদন পাচ্ছেন আমাদের সমাজের কিছু সংখ্যক সিরিয়াল প্রেমীরা। সাধারণ বিষয়কেও জটিল মনে করে মানসিক চাপে ভোগা। সাধারণ বিষয়কে জটিল মনে করে মানসিক চাপে ভোগা। ভারতীয় সিরিয়াল অনেক সাধারণ একটি বিষয়কে জটিল করে দেখানো হয়, আর তাই যারা নিয়মিত এইসব সিরিয়াল দেখে তাদের কাছে খুব সহজ এবং সাধারণ একটি বিষয়কে অনেক বেশি জটিল ও কুটিল মনে করে থাকেন। ফলে অযথাই মানসিক চাপ বৃদ্ধি পায় তাদের। অন্যের সম্পর্কে আলোচনা সমালোচনা করা। ভারতীয় সিরিয়াল দেখা দেখি একের কাছে অন্যের সমালোচনা করার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে বর্তমান সমাজে। বান্ধবীদের কাছে, বোনের কাছে কিংবা অন্য কারোর কাছে সমালোচনা করে আনন্দ পাচ্ছে বর্তমান নারীরা। কে কি পোশাক পরছে, কার কতটুকু সম্পত্তি আছে, কার সন্তান আছে, কার নেই ইত্যাদি অনাধিকার চর্চার অভ্যাস করছে বর্তমান নারীরা। ভারতীয় সংস্কৃতির বিরূপ প্রভাব। আমাদের দেশে বিয়ের অনুষ্ঠান, জন্মদিন, পূজা, ঈদ, সম্পর্ক সব কিছুতেই পড়েছে ভারতীয় সিরিয়ালের প্রভাব। হিন্দি সিরিয়ালের মতো করে অনেক বেশি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করে কিংবা ভারতীয় প্রথা অনুসরণ করার কারণে ধ্বংস হয়ে যাচ্ছে নিজস্ব দেশীয় সংস্কৃতি।
অতিরিক্ত সাজ পোশাক ও মেকআপ করার প্রবণতা বৃদ্ধি পাওয়া। ভারতীয় সিরিয়ালের নায়িকারা মেকআপ করে ঘুমাতে যায়, ঘুম থেকে উঠে শপিংয়ে যায়, এমনকি গোসল করে আসার পরেও মেকআপ করা থাকে। আর তাই সিরিয়াল আসক্ত নারীদের মধ্যে অতিরিক্ত মেকআপ করা ও সিরিয়ালের নায়িকাদের মতো দামি দামি সাজ পোশাক পরার প্রবণতা লক্ষ্য করার মতো বাড়ছে। লোক দেখানো কাজ করা। কার কত দামি শাড়ি আছে, সিরিয়ালের নায়িকাদের স্টাইলের শাড়ি, গলার হার ইত্যাদি সিরিয়ালের ভক্ত নারীদের জ্ঞান ধ্যান ইত্যাদি দাঁড়িয়েছে। কার চাইতে কে বেশি খরচ করে এসব কিনতে পারবে ও বান্ধবীদেরকে দেখাতে পারবে না নিয়ে রীতিমতো প্রতিযোগিতা হয়ে নিজেদের মধ্যে। অসুস্থ এই প্রতিযোগিতায় যারা হেরে যায় তাদেরকে কটাক্ষ করতেও দ্বিধাবোধ করেন না অনেকেই। পরকীয়ার প্রবণতা। ভারতীয় সিরিয়ালে অহরহই যে বিষয়টি বেশি দেখানো হচ্ছে সেটা হচ্ছে পরকীয়া। প্রতিটি সিরিয়ালেই পরকীয়া হলো ঘটনার একটি মূল উপাদান। নৈতিকতা বিরোধী এই সম্পর্কে অতিরিক্ত দেখার কারণে বেশ স্বাভাবিক মনে হচ্ছে গৃহিণীদের কাছে। তাই একটু সুযোগ পেলেই পরকীয়ায় লিপ্ত হচ্ছে অনেক নারী ও পুরুষ, এমনকি অনৈতিক শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ছে অনেক নারী ও পুরুষরা। পড়াশোনার ক্ষতি। স্কুল, কলেজ কিংবা বিশ্ববিদ্যালয় পড়ুয়া অনেক মেয়ে ও এই কিছু সংখ্যক ছেলেরাও সিরিয়ালে আসক্ত। প্রতিদিন পড়াশোনার মূল সময়টি তারা নষ্ট করে এসব সিরিয়াল দেখে। তাদের মা, নানি, দাদিরা সেই সময় বসে সিরিয়াল দেখে বলে সন্তানদেরকে মানা করতে পারেন না। ফলে তাদের পরীক্ষার ফলাফল খারাপ হচ্ছে এবং অনেক ক্ষেত্রে কম বয়সেই ঝরে পড়ছে পড়াশোনা থেকে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।